জোকা ইএসআই হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার পর মঙ্গলবার গভীর রাতেই প্রেসিডেন্সি জেলেই প্রাথমিক নিয়ে দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকুকে গ্রেফতার করে নিজাম প্যালেসে নিয়ে গিয়েছে সিবিআই। জানা গেছে, জোকা ইএসআই হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার পর মঙ্গলবার মধ্যরাত ২টো ২৬ মিনিট নাগাদ তাকে নিয়ে আসা হয়। মঙ্গলবার রাতেই জোকার ইএসআই হাসপাতালে পৌঁছে যান কেন্দ্রীয় তদন্তকারীদের প্রতিনিধি দল। তড়িঘড়ি স্বাস্থ্য পরীক্ষা করানো হয় তার, যদিও সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি তিনি। মঙ্গলবার রাত ৯:৩০ নাগাদ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি প্রতিনিধি দল প্রেসিডেন্সি জেলে যায়। কিছুক্ষণ পর রাতের দিকে জোকা ইএসআই হাসপাতালে পৌঁছে যায় অ্যাম্বুলেন্স। শেষমেশ রাত ১২টা ১৫ মিনিট নাগাদ প্রেসিডেন্সি জেল থেকে বের করে আনা হয় কালীঘাটের কাকুকে। মঙ্গলবার জেল থেকেই তাকে গ্রেফতার করে সিবিআই। এরপর রাত ১২টা ৪৩ মিনিট নাগাদ কেন্দ্রীয় তদন্তকারীরা কালীঘাটের কাকুকে নিয়ে জোকা ইএসআই হাসপাতালে পৌঁছন। সংস্থার দাবি মেনে মঙ্গলবার কাকুকে ৪ দিনে সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। তারপরই সুজয় কৃষ্ণ ভদ্রের ঠিকানা বদল নিয়ে নানা জল্পনা শুরু হয়। এতদিন প্রেসিডেন্সি জেলের হাসপাতালে ছিলেন অসুস্থ কাকু। মঙ্গলবার আদালত সিবিআই হেফাজতের নির্দেশ দেওয়ার পর কাকুকে নিয়ে যাওয়া হয়েছে কেন্দ্রের অধীনস্থ হাসপাতালে।